কুন্তলা ও উর্মি মিলে এবার দীপাকে চিরতরেই সরিয়ে ফেলল। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। দীপা যখন কিছুতেই সূর্যের পিছু ছাড়ছে না, ঠিক তখন উর্মি কুন্তলাকে ডেকে বলে, যেভাবেই হোক দীপাকে আমাদের সরাতে হবে, তা না হলে আমরা সবাই কিন্তু ধরা পড়ে যাব। উর্মি ও কুন্তলা দেবী সব কথাগুলো শুনে নেয় চারু। মনে মনে ভাবে, আসলে এই কাহিনী, উর্মি তাহলে দীপাকে দেখতে পারে না, আর উর্মিকে সাহায্য করছে কুন্তলা দেবী। এদের দুজনের মাঝখানে আমাকে কিছু একটা করতে হবে। এই ভেবে চারু চলে আসে উর্মি ও কুন্তলা দেবীর কাছে। এসে বলে, তোমাদের কথাগুলো আমার পছন্দ হচ্ছে না, তোমরা দুজন দীপাকে নিয়ে কী যেন একটা বলছিলে, সেই কথাটা আমাকে বলো। চারুর মুখে এই কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে যায় কুন্তলা ও উর্মি। একটা সময় কুন্তলা দেবী চারুকে বলে, তুমি যদি সত্যিই সূর্যকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে বিয়ের দিনে দীপাকে সরাতে হবে, যদি তুমি না পারো তাহলে আমি করে দিতে পারি। কিছুক্ষণ পরে চারু ভেবে বলে, ঠিক আছে, দীপাকে আমার কাছ থেকে সরাতে হবে, যে কোনো উপায়ে তোমরা দুজন মিলে সরিয়ে ফেলবে। চারুর মুখে এই কথাগুলো শুনে প্রচণ্ড খুশি হয়ে যায় কুন্তলা দেবী।
এইদিকে যখন বিয়ের আয়োজন শুরু হয়ে যায়, ঠিক তখন কুন্তলা দেবী ও চারু মিলে সূর্যকে ভুল ওষুধ খাইয়ে দেয় এবং কিছু পরেই দেখা যায় সূর্য নিজেই আলমারি থেকে নিজের বন্দুকটা বের করে। প্রচণ্ড রেগে গিয়ে দীপার দিকে বন্দুক তাক করে বলে, তুমি যদি এই বাড়ি ছেড়ে এক্ষুনি না যাও তাহলে তোমাকে আমি শেষ করে ফেলব। দীপা বলে, ডাক্তারবাবু, আমার যদি জীবনও দিতে হয় তবু আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। আপনি যদি মন থেকে আমাকে মেরে সুখী হতে চান তাহলে আমাকে গুলি করুন। দীপার কথা কোনো মতেই মেনে নিতে পারে না সূর্য। একটা সময় সূর্য যখন প্রচণ্ড রেগে যায়, ঠিক তখন দীপাকে বিয়ের অনুষ্ঠানেই গুলি করে চিরতরে শেষ করে ফেলে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।